হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এডি সিংহ নর্মাল লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে কোথায় যাচ্ছি একটু জানেন? একটু যাচ্ছি দক্ষিণকালী মন্দিরের কাছে, মায়ের কাছে। তো মায়ের কাছে আজকে একটু পুজোই দিতে যাচ্ছিলাম। তো দেখছেন রাস্তা, পাহাড়ি রাস্তার সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম, যেহেতু মন্দিরটা পাহাড়ে, তো সেই জন্য পাহাড়ের সাইড দিয়েই আমরা, এই দেখুন কত সুন্দর পাহাড়, উঁচু পাহাড়ের সাইড দিয়েই আমরা যাচ্ছিলাম। চলুন আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মন্দিরটি। তো আমি তো কখনো ওই মন্দিরে যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো সবাই বলছিল মন্দিরটা খুব ভালো আর খুব জাগ্রত মন্দির। তো বরমশাই বলতে চলো ঘুরে আসি। আমি বললাম চলো। তো বেরিয়ে পড়েছিলাম এই গাড়ি নিয়ে। তো এইখানে দেখুন মন্দিরে চলে এসেছি। ওখানে গাড়ি রেখে উপরে জুতো খুলে দোকান থেকে পুজোর ডালা নিয়ে নিচে আসতে হয়, পাহাড়ের নিচে আসতে হয়। তো ওখান থেকে খুলে জুতো খুলে দোকান থেকে মানে পুজোর ডালা নিয়ে নিচে এসেছি। তো এভাবে খালি পায়ে এসেছি। আর এখানে এত ঠান্ডা মানে বলার নয়। আর ওনাকে দেখুন কেমন হাফ ড্রেস পরে ঘুরছে, ওনাদের কেন ঠান্ডা লাগে না জানি না। আমি তো পাগুলো রাখতেই পারছিলাম না, এত ঠান্ডা। আর এখানে অনেক সাদা পায়রাও আছে। আমি জানি না কেন এখানে নেপালে অন্যান্য পাখির তুলনায় পায়রাটা প্রচুর দেখা যায়, প্রচুর পায়রা যাকে বলে। তেমন একটা অন্যান্য ঠিক পাখি দেখতে না পেলেও এই যে পায়রাতে পুরো ভর্তি হয়ে আছে। আর এই যে আমি ফোন নিয়ে আমি এদিকে ক্যামেরা ভিডিও করছিলাম, আর আমার বরমশাই ওদিক থেকে ভিডিও করছিল, ওই জন্য এরকম হয়েছে ছবিটা। এইখানে এই যে মন্দির, এই মন্দিরে পুজো হচ্ছে। কিন্তু এই মন্দিরে, এই যে মন্দিরটাতে ওখানে সবাই রেস্ট নেয়, ওখানে পুজোটা হচ্ছে এই উল্টো সাইডে। আর এখানে না একটা জল আসে, মানে পাহাড়ের উপর থেকে একটা সরু নালার দিক থেকে জল আসে, আর ওই জলটা যেন বরফের উপরেই যেন ঠান্ডা, যেন খুব ঠান্ডা যাকে বলে আর কি। ওই জল দেখা যাচ্ছে, ওই জলটা আস্তে আস্তে এখন কম আছে, কিন্তু অন্য সময় খুব পরিমাণে হয়ে যায়। এদিকে অনেকেই জুতো রাখার জায়গা আছে, তো অনেকে জুতো রাখে, জুতো টুতো রেখে এদিকে মন্দিরে প্রবেশ করেন। তো তাই তো প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, অনেকে পুজো দিতে আসে। তো এইখানেও এক শ্মশান আছে, এক সাইডে একটা শ্মশান আছে। তো এই ধোঁয়া উঠছে, ওটা কিন্তু শ্মশানের নয়, ওরা সবাই ধূপ এইখানে এই যে এইখানে ধূপ দেওয়া হয়, প্রদীপ জ্বালানো হয়। তো এখানে সবাই ধূপ জ্বালাচ্ছে, প্রদীপ দিচ্ছে, তো ওটার ধোঁয়া এখানে। আর মন্দিরটা সত্যি, এই মন্দিরটা ঢোকার সঙ্গে সঙ্গে না পুরো শরীরটাই যেন কেমন হয়ে যায়, মানে সত্যি বললেছিল মা জাগ্রত না, সত্যি জাগ্রত। তো এখানে যে যার মনস্কামনার জন্য দাগা বাঁধে, পুজো দেয়। তো সবাই পুজো দিচ্ছে, আমরা পুজো দিয়ে দিয়েছি।
তো এখানে সেরকম একটা কিছু পুজো দেওয়ার মতন নেই, পাহাড়ি মায়ের মন্দির তো গিয়ে আপনারা নিজেরাই পুজো দিতে পারেন। ওখানে একজন শুধু থাকেন, উনি সব জিনিসগুলো নিয়ে মায়ের পায়ে মায়ের মাথায় ছুঁয়ে আপনার হাতে তুলে দেবেন। আর এই সাইডে এই যে এই সাইডে খোপে খোপে শ্মশান আছে, শ্মশানে এখানে দাহ করা হয়, এই চুল্লিগুলো আছে দেখছেন, ওখানে দাহ করা হয়। তো এখানে পশুপতিনাথের মতন এত মানে দাহ হয় না। পশুপতিনাথে যেমন হচ্ছে আপনার মানে উনুন নিমে না, আর এখানে হচ্ছে তেমন, এখানে যখন যেমন আসে তখন তেমন আর কি। সত্যি পাহাড়ের মন্দিরগুলো না খুব মানে একদম এত এত সুন্দর লাগে না বলার নয়। সবাই কত সুন্দর এনজয় করছে। আমিও মানে পুজো দিতে বেশিক্ষণ লাগে না, ওখানে পুজো দিয়ে জায়গাগুলো ঘুরতে ঘুরতেই না প্রচুর মানে সময় লেগে যায়। কারণ জায়গাগুলো এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, মনে হয় যেন এখানে গেছি তো এখানে 10 মিনিট দাঁড়াই, ওখানে গেছি তো ওখানে 10 মিনিট দাঁড়াই, জাস্ট মানে এরকমই লাগে। তারপর ওখানে মন্দির থেকে বেরিয়ে এলাম। আর মন্দির থেকে বেরিয়ে আসার কত সময় রাস্তার ধারে না এরকম করে মাছ ছেড়ে রেখেছে দেখলাম, মানে খুব একটা মানে পাহাড়ের উপর থেকে জল আসছে, ওই জলের এতে একটা জায়গায় সে চৌবাচ্চার মতন করে মাছ ছেড়ে রেখেছে। তো এখানে মাছ ছেড়া আছে কি জানেন?
কাপ
ওই যে দেখুন, আমরা এটা ইন্ডিয়াতে গোল্ডেন ফিশ বলি না, গোল্ডেন ফিশ ছাড়া আছে।
যেগুলো বাবা নিয়ে যায় সেই ইয়ের মতন। এটা কি ওইটারই ওই রংটা পাহাড়ে রয়ে রয়ে ঘষে ঘষে ওগুলো হয়ে গেছে।
আর বেশিরভাগটাই ওই গোল্ডেন ফিশেরই যে কয়েকটা ভাগ আছে না, ওইগুলোই ছাড়া আছে।
কিন্তু এই মাছটা কি মাছ?
আর এই মাছটা কী মাছ ওইটা আপনারা কমেন্টে আমাকে জানিয়ে যান।
গায়ে কাঁটা কাটা, গায়ে কাঁটা কাটা।
আর আজকের মতন ভিডিওটা এইটুকুই।